আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য সামরিক সহায়তা সাময়িকভাবে বন্ধ রেখেছে, একই সঙ্গে গোয়েন্দা তথ্য সরবরাহ করাও বন্ধ রেখেছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত কিভাবে রাশিয়াকে লাভবান করবে তা আলোচনা করব এই ভিডিওতে। নগদ যে লাভ রাশিয়ার হবে সেটি হলো যে ইউক্রেনের মনোবল ভেঙে যাওয়া, ইউক্রেনের সেনাদের মধ্যে হতাশা নেমে আসতে পারে। কোন সময়ে এবং কোন পরিস্থিতিতে এই হতাশা নেমে আসলো? যখন ইউক্রেনের পশ্চিম সীমান্তে দুই পক্ষের মধ্যে টাই টাই লড়াই হচ্ছে, অর্থাৎ রাশিয়া একদিনে অনেক বিস্তৃত অঞ্চল দখল করে নিতে পারছে না এবং ইউক্রেন সাকসেসফুলি রাশিয়াকে কয়েক গজের মধ্যে আটকে রাখতে পারছে। এই পরিস্থিতি পুরোপুরি বদলে যেতে পারে যদি যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্রের ঘাটতি পড়ে যায় এবং দীর্ঘ সময় ধরে যদি অস্ত্র সরবরাহ বন্ধ হয়ে যায়। মোটা দাগে বলতে গেলে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের পর তিনটি ঘটনা ঘটতে পারে। নাম্বার 1, যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। নাম্বার 2, রাশিয়া জয়ী হয়ে যেতে পারে। নাম্বার 3, ইউরোপের সহযোগিতা নিয়ে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারে। আমরা আলোচনা করি এবার নাম্বার 1 নিয়ে যে কিভাবে যুদ্ধটা বন্ধ হতে পারে। জেলেনস্কি এরই মধ্যে প্রস্তাব দিয়েছে যে তিনি শান্তি স্থাপনের জন্য, দ্রুত যুদ্ধ বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আবারও আলোচনায় বসতে চান এবং তিনি মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বাকবিতণ্ডা হয়েছে, তর্ক হয়েছে, তার জন্য অনুতপ্ত, এ বিষয়টি আমরা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি। তাহলে এই আলোচনার পর এই যুক্তরাষ্ট্রের চাপে যদি ইউক্রেন এই যুদ্ধ বন্ধ করে দেয়, শর্তে রাজি হয়ে যায় এবং ডোনাল্ড ট্রাম্প যদি এই যুদ্ধ সাকসেসফুলি বন্ধ করে দেন, তাহলে এটা এই পুরো ঘটনার একটা পরিণতি হিসেবে আমরা দেখতে পারি। দ্বিতীয় যে পরিণতি সেটি হলো যে এই যুদ্ধ করে রাশিয়া জয়ী হয়ে গেল এবং রাশিয়া যতটুকু ইচ্ছে তার সে পরিমাণ জমি দখলে নিয়ে গেল এবং এই দখলে নিয়ে যাওয়ার পর এটি কি যুক্তরাষ্ট্রের জন্য খুব আনন্দের একটা খবর হয়ে উঠবে? বিশ্লেষকরা বলছেন যে এই বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য ভীতিকর হতে পারে বা নাও হতে পারে। হতে পারে কোন অর্থে? যদি তখন ভ্লাদিমির পুতিন তার ভেতরে যদি একটা সাম্রাজ্যবাদী মানসিকতা তৈরি হয়ে যায় এবং তিনি অন্যের দেশ দখল করে ফেলার আনন্দে বিভোর হয়ে যান এবং ইউরোপের বাকি দেশগুলো দখল করে ফেলার একটা চিন্তাভাবনা তার মাথায় আসে এবং ইউরোপে যদি বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে নিশ্চয়ই তা যুক্তরাষ্ট্রের জন্য সুখকর কিছু হবে না। কেননা অতীতে বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্র চেয়েছে যে ইউরোপের ঝামেলাগুলো থেকে তারা দূরে থাকবে, কিন্তু কোনো না কোনোভাবে ইউরোপের যুদ্ধের সঙ্গে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে যেতে হয়েছে। ইউরোপও কিন্তু এই ভয় করে। ফলে ইউরোপের যারা নেতা রয়েছেন, যেমন স্যার কিয়ার স্টারমার, তিনি বলছেন যে ইতিহাস পর্যালোচনা করে তিনি দেখেছেন যে ইউরোপের কোনো একটি দেশে যদি সমস্যা হয় তাহলে সেই সমস্যাটি ইউরোপের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে।
অর্থাৎ এই কারণেও তারা ইউক্রেনকে রাশিয়ার থাবা থেকে মুক্ত রাখতে চায়। তৃতীয় যে বিষয় সেটি হলো যে ইউরোপের সহযোগিতা নিয়ে এই যুদ্ধ চালিয়ে যাওয়া। তাহলে কি হবে? প্রথমত হলো যে গোয়েন্দা তথ্য না পাওয়ার কারণে রাশিয়াতে নিশানা করা ইউক্রেনের জন্য কঠিন হয়ে পড়বে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আগাম ব্যবস্থা নিয়ে তারা যে তাদের অনেক শহর এবং শহরে মানুষকে রক্ষা করেছে সেটিও একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কিন্তু আবার এটাও ঠিক যে যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ছাড়াও ইউরোপের যে স্যাটেলাইটগুলো রয়েছে বিভিন্ন দেশের, তাদের স্যাটেলাইট থেকেও রাশিয়ার সেনাদের অবস্থান এবং লক্ষ্য নিশানা সেগুলো ঠিক করার সুযোগ ইউক্রেনের থাকবে। কিন্তু যুক্তরাষ্ট্র যত নিপুণভাবে, যত পরিষ্কারভাবে রাশিয়ার গতিবিধিকে পর্যবেক্ষণ করতে পারে, অতটা সক্ষমতা ইউরোপের দেশগুলোর নেই। ফলে ইউক্রেনকে একটু পিছিয়ে থেকে একটু কম সক্ষমতা নিয়ে এই লড়াই চালাতে হবে। আবার প্যাট্রিয়টের যন্ত্রাংশের অভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সেখানে অনেকখানি থেমে যাবে বা বিঘ্নিত হবে। আবার ইউরোপ যদি সত্যি সত্যি মনে করে যে হ্যাঁ, এই যুদ্ধ তারা চালিয়ে যাবে, ইউরোপের সম্পদও কম নয়, ইউক্রেনেরও সম্পদ আছে বেশ ভালোই, এবং তারা নিজেরা অস্ত্র তৈরিও করছে, এবং তারা যদি সিরিয়াসলি নেয় তাহলে এই যুদ্ধ দীর্ঘায়িত হবে, অর্থাৎ রাশিয়ার পক্ষে অল্প সময়ের ভেতরে এখানে একটা সিদ্ধান্ত টেনে ফেলা সম্ভব হবে না বলেই ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে অবশ্য আরেকটি বিষয় দাঁড়ায়, সেটি হলো ইউরোপের ভেতরে সবাই যে একেবারে উঠে পড়ে লেগে আছে এই যুদ্ধ ইউক্রেনকে সহযোগিতা করতেই হবে এবং ইউক্রেনকে জিততেই হবে এবং যুগের পর যুগ এই যুদ্ধ চালিয়ে যেতে হবে, সে বিষয়টি আবার ইউরোপের অনেক দেশের জনগণ মনে করে না। কিভাবে আমি বললাম যে তারা মনে করে না? কারণ সেই সব দেশগুলোতে অহরহ এই বিষয়ে জরিপ হয় এবং জরিপ থেকে এই ধরনের তথ্যগুলো উঠে আসে। এমনকি জরিপে কোনো কোনো দেশের অনেক মানুষ এটিও বলে যে যে পরিমাণ ভূমি রাশিয়া দখল করে নিয়েছে সে পরিমাণ ভূমি রাশিয়াকে দিয়ে হলেও এই যুদ্ধ বন্ধ করে দেওয়া উচিত। আবার ইউরোপের ট্যাক্স পেয়ার যারা ভোটার রয়েছেন তারা যদি নিজ দেশের সরকারের উপরে খেপে যান, সেই ভয়েও সরকারগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা তা নিয়ে ভাববে অনেকবার। কেন এই কথা বলছি আমরা? কারণ আমরা অতীতে দেখেছি যে ওলাফ শলৎজ তিনি জার্মানির চ্যান্সেলর হিসেবে টাউরাস ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়নি, অথচ ইউক্রেন দীর্ঘদিন ধরে টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়ে আসছিল। এমনকি তারা যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র দুই দেশের কাছ থেকেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পেয়েছে, কিন্তু সেই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আঘাত করার অনুমতি পায়নি। সেখানেও যুক্তি ছিল যে এর ফলে যুদ্ধ অনেক জায়গায় ছড়িয়ে পড়তে পারে। সুতরাং সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তর একটা সুদূর প্রসারী ফলাফল অবশ্যই রয়েছে, প্রাথমিকভাবে যা যুক্তরাষ্ট্রের অনুকূলে যাচ্ছে। কিন্তু ইউরোপের দেশগুলো কিভাবে এই সিদ্ধান্ত নেয় এবং এই পরিস্থিতিকে মোকাবেলা করে তার উপরে আসলে এটা পরিষ্কার হয়ে উঠবে যে রাশিয়া কতটুকু লাভবান হবে, কতটুকু ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? আপনারা কি মনে করছেন? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।